আসসালামু আলাইকুম। এটা সিমলার দ্বিতীয় পর্ব। তো আমি আছি এখন সিমলার রাজধানী, আর রাজধানীটা হলো সিমলা শহরের সর্বোচ্চ পাহাড়, যেটা আনুমানিক আনুমানিক দশ হাজার ফিট সর্বোচ্চ পাহাড় যেটা, তার উপরে। পাশে আছে আপনার সিটি কর্পোরেশন, পাশে বিভিন্ন অফিস আদালত, পাশেই বিভিন্ন বার, পাশে বড় একটা ফ্ল্যাগ আছে যেখানে ইন্ডিয়ান পতাকা আছে এবং সর্বোচ্চ চূড়ায় আছে এই সেই ফ্ল্যাগটা। এটা দেখতে যতটা ছোট দেখা যাইতেছে আসলে না, সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ মানে অনেক বড় ফ্ল্যাগ, অনেক বড় তার খাম। আর এখানে হিমেল বাতাস, আর কন্টিনিউ এখানে শীত থাকে। তাহলে জুন জুলাই আগস্ট মাসে যদি আসেন তাহলে শীতটা কম পাবেন, এরপরে যদি আসেন শীত প্লাস তুষার দুটোটাই পাবেন। আর এখানে সৌন্দর্য বলার শেষ নাই, পৃথিবীর খুব সৌন্দর্য জায়গা, যেখানে সুইজারল্যান্ডের মতন সৌন্দর্য পাবেন। এখানে আপনার
ও দাদা, একটা গেস্ট।
আপনার এখানে মানে যে বাড়িঘর অফিস আদালতগুলো আছে এগুলো সবগুলোই ব্রিটিশের আর্কিটেকচার, ব্রিটিশের তৈরি, ব্রিটিশের তৈরি মানে লন্ডন ইংল্যান্ডের এরকম। মানে এটা সৌন্দর্য আপনি না দেখলে মানে কি বলবো, মানে বলা যাবে না, এত সৌন্দর্য।
এটা
তো এখানে আমি আছি, এটা তার রাজধানী। এর আর্কিটেকচারগুলো খুবই সুন্দর, যদি ভালো লাগে আপনারা গিয়ে দেখতে আসতে পারেন। তো আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এটা হলো সিমলার দ্বিতীয় পর্ব। নেক্সট আবার পর্ব নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।
দাদা, যে টাকা।